আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম আলাম তারা আলাম তারা আলাম তারা ইলাল ইলাল লাযিনা লাযিনা, জেরের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফের ওপর নিচে জের যাবার পেশ, যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। কিলা কিলা, জেরের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাহুম লাহুম কুফু, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। কুফু আইদি আইদি ইয়াকুম আইদি ইয়াকুম আইদি ইয়াকুম ওয়া আকিমুস, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আকিমুস সলাতা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সলাতা ওয়া আতুজ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া আতুজ যাকাহ, এখানে জিম আছে, জিমের জন্য থামতে হবে, তার জন্য গোলতা থাকলে থামতে গেলে পরিবর্তন হয়ে যাবে, হা হয়ে যাবে। তো এরকমভাবে কাহ, এভাবে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে হা হয়ে যাবে। আর শেষ অক্ষরে সাকিন দিলে তার আগেকার অক্ষরে যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। যাকাহ ফালাম্মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ফালাম্মা কুতিবা কুতিবা আলাইহিমুল, এই লামের সঙ্গে মিলবে, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইহিমুল কিতালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কিতালু কিতালু ইজা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফারিকুম, এখানে ঈদগামে বাগুন না, জেরের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিনহুম মিনহুম ইয়াখশাউনান, এখানে ওয়াজিব গুন্না। ইয়াখশাউনান নাসা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কা খসিয়াতিল, এই লামের সঙ্গে মিলবে কা খসিয়াতিল, কা খসিয়াতিল লাহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে পাতলা করে হবে লাহি। খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আও আও আসাদ্দা, আও আসাদ্দা, আও আসাদ্দা খসিয়াহ। জিম আছে, জিমের জন্য থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে এলে এটি গোলতায়ের উপরে সাকিন দিতে গেলেই এটি পরিবর্তন হয়ে থামতে গেলেই পরিবর্তন হয়ে হা হয়ে যাবে। তো এখানে থামতে হচ্ছে, তার জন্য সাকিন দিলাম, দিয়ে পরিবর্তন করলাম ইয়াহ, এভাবে খসিয়াহ। ওয়া ক্বালু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া ক্বালু রব্বানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। রব্বানা লিমা লিমা কাতাবতা কাতাবতা, এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে কাতাবতা। আলাইনাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইনাল কিতাল, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। জিমের জন্য এখানে থামা হবে, ওয়াকফ করতে হবে, তার জন্য থেমে যাবেন, থামা ভালো, তার জন্য কিতাল লাউলা, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লাউলা আখরতানা, এখানেও চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। আখরতানা ইলা, এখানেও চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইলা আজালিন, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো, আজালিন করিব। এখানে কলকলা এবং তিন আলিফ টেনে কলকলাটি হবে। এখানে তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন মনে মনে, দিয়ে কলকলা করবেন। তো কলকলাটি হবে আগে তিন আলিফ টেনে পড়ে কলকলাটি হবে। কেন? শেষ অক্ষরে সাকিন দিলে এবং তার আগেকার অক্ষরে এক আলিফ টান থাকলে মাদ্দা আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে, দিয়ে কলকলাও হবে। তো এরকমভাবে আমি এখান থেকে পড়ছি, দেখেন। ইলা আজালিন করিব, করিব, প্রথমে তিন আলিফ টেনে কলকলা করলাম। কুল, কুল মাতাউদ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মাতাউদ দুনিয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দুনিয়া কলিল, এখানে জিম আছে, জিমের জন্য থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য এখানে থেমে যাবেন এবং শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3 তিনটা অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কলিল ওয়াল আখিরাতু, খাড়া যাবে এক আলিফ টেনে পড়বেন। ওয়াল আখিরাতু খয়রুল, খয়রুল লিমানিত, লিমানিত তাকা, এক আলিফ টেনে থেমে যাবেন। কফ আছে, এখানে থামা ভালো, তার জন্য থামবেন, অক্ফ করার জায়গা অক্ফ করবেন। তাকা ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা তুজলামুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তুজলামুনা ফাতিলা, আয়াত আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে এ সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাতিলা। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শব্দ শব্দে রিডিং পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।